রিমোটটা। সকলে আসন গ্রহণ করবেন। আমরা প্রতীকী হিসেবে 10 জন মা বোনেদেরকে মঞ্চে ডেকে নিচ্ছি, যাদের হাতে মাননীয় মুখ্যমন্ত্রী তার শুভেচ্ছা বার্তা এবং চেকটা তুলে দেবেন। বিভিন্ন জেলা থেকে এসছেন। আমি প্রথমে ডেকে নিচ্ছি উত্তর 24 পরগনা থেকে তাজমিরা বিবি। উত্তর 24 পরগনা থেকে তাজমিরা বিবিকে রেডি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মহানাগরিক kolkata নগর নিগম এবং মাননীয় শ্রদ্ধেয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম মহাশয়। তাজমিরা বিবির হাতে শুভেচ্ছা বার্তা ও চেক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তাজমিরা বিবি উত্তর 24 পরগনা থেকে এসছেন। এরপরে আসছেন শ্রীমতী মালতী ঘোষ, জেলা উত্তর 24 পরগনা। তার হাতেও চেক এবং শুভেচ্ছা বার্তা। এরপরে জেলা হাওড়া জেলা থেকে শ্রীমতী বেলা লাটুয়া। শ্রীমতী বেলা লাটুয়া। এরপরে আসছেন হাওড়া জেলা থেকে শ্রীমতী মারুফা বেগম। মারুফা বেগম, তার হাতে চেক এবং শুভেচ্ছা বার্তা।
এরপরে আসছেন দক্ষিণ 24 পরগনা থেকে শ্রীমতী সুফিয়া মোল্লা। শ্রীমতী সুফিয়া মোল্লার হাতে তুলে দিচ্ছেন চেক এবং শুভেচ্ছা বার্তা। আসছেন দক্ষিণ 24 পরগনা থেকে সরস্বতী কর্মকার। শ্রীমতী সরস্বতী কর্মকার, তার হাতে তুলে দিয়েছেন শুভেচ্ছা বার্তা এবং চেক। আসছেন kolkata জেলা থেকে শ্রীমতী সুনিতা সিং। শ্রীমতী সুনিতা সিং, kolkata জেলা, গ্রহণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। আসছেন শ্রীমতী মাধবী রায়, kolkata জেলা থেকে। মুখ্যমন্ত্রী তাকে দিচ্ছেন চেক এবং শুভেচ্ছা বার্তা। হুগলি জেলা থেকে আসছেন শ্রীমতী সুলোচনা বণিক। শ্রীমতী সুলোচনা বণিক, হুগলি জেলা। আসছেন হুগলি জেলা থেকে শ্রীমতী হাসি মুখার্জি। শ্রীমতী হাসি মুখার্জি। ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। তিনি তার মূল্যবান বক্তব্য রাখছেন। আমরা শুনব আমাদের শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী তার মূল্যবান বক্তব্য রাখবেন।
উপস্থিত আমার সহকর্মী ফিরহাদ হাকিম, মেয়র kolkata কর্পোরেশন এবং ট্রান্সপোর্ট মিনিস্টার, আমাদের কর্পোরেশনের মিউনিসিপ্যাল কর্পোরেশন সেক্রেটারি, আমাদের finance secretary Manoj, home secretary Gopalika, chief secretary mister দ্বিবেদী, এই ডিপার্টমেন্টের মিনিস্টার সঙ্ঘমিত্রা, এই শশী পাঁজা এবং এই ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি সঙ্ঘমিত্রা সহ অন্যান্য department, panchayat department, social welfare department, আরও অন্যান্য ডিপার্টমেন্ট, মহিলা শিশু ডিপার্টমেন্ট, সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে আজকের এই কর্মসূচি। আপনারা জানেন দুয়ারে সরকার চলছে এবং দুয়ারে সরকারের মাধ্যমে যে দরখাস্তগুলো আমরা পাচ্ছি, সেই দরখাস্তগুলো সময় মতো মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি তার উত্তরটা। তারই ফলপ্রসূ হিসেবে আজ থেকে শুরু হলো আরও 8 লক্ষ যারা উইডো পেনশন পাচ্ছিলেন না, তাদের নতুন করে পেনশন দেওয়া।
আমাদের এখানে প্রায় 1,75,00,000 মহিলা মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন এবং দুয়ারে সরকারে যারা আবার নাম লেখাচ্ছেন, হয়তো আগে পায়নি, তারা আবার পাচ্ছেন। স্বাস্থ্যসাথী প্রকল্পে 2 কোটি 33 লক্ষের বেশি মহিলা এই কার্ড পেয়েছেন। মেয়েদেরই কিন্তু দেয়া হচ্ছে, মহিলারা ঘরের গার্জেন, তারাই খরচাটা করবেন। স্কুল কলেজে মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, 11, 12, গ্র্যাজুয়েশন, MA, MSc সব কন্যাশ্রীর টাকায়। সেখানে আমার 77 লক্ষ মেয়েরা আছে যারা কন্যাশ্রী পাচ্ছেন। রূপশ্রী প্রকল্পে যারা গরিব, বাবা মা বিয়ে দিতে পারে না, তাদের জন্য 25,000 টাকা করে বিয়ের সময় দেওয়া হয়। সেখানেও 15 লক্ষ মেয়েরা এই প্রকল্পের অধীনে সাহায্য পেয়েছেন। সবুজ সাথী 1 কোটি 4 লক্ষ সাইকেল দেওয়া হয়েছে বিনা পয়সায় এবং এর মধ্যে মেয়েরাই পেয়েছে প্রায় 55 লক্ষ। এতে মেয়েদের সুবিধে হচ্ছে, সাইকেলে করে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ঘর বাড়ির কাজ করার জন্য বাজারে যেতে পারছে, সুতরাং এটা কাজে লাগছে। তেমনি ধরুন এখানে শিশু মৃত্যুর হার থেকে শুরু করে সবকিছু কমে গেছে। আজকে আমি একটা আইডিয়া দেখছিলাম, আলিপুরদুয়ারের বিডিও আমায় পাঠিয়েছে, একটা স্টিলের পালকি করেছে, অর্থাৎ খুব ইন্টেরিয়ার এরিয়ায় হয়তো কোনো গর্ভবতী মা আছে, তাকে কি করে নিয়ে আসবে না তো পালকি করে নিয়ে আসা হচ্ছে হসপিটালে, ট্রানজিট ক্যাম্পে, যাতে তার বাচ্চা হতে কোনো অসুবিধে না হয়। মনে রাখবেন, সেলফ হেল্প গ্রুপ আমাদের প্রচুর আছে, কোটির ওপর। আরও 10 লক্ষ মেয়েদের ছেলেদের আমরা সেলফ হেল্প গ্রুপের আন্ডারে নিয়ে আসব। মনে রাখবেন, স্বনির্ভর দলকেও 5,000 টাকা করে আমরা দিই একটা বছরে, জাস্ট একটা প্রেরণা। এবার তো স্কুল কলেজের যত বাচ্চাদের পোশাক, বাইরের থেকে আমরা কিনে আনবো না, আমাদের এখানেই যা উৎপাদন হয় সেই উৎপাদিত কাপড় দিয়েই আমাদের সেলফ হেল্প গ্রুপের মেয়েরা করবে, তাঁতিরা তৈরি করবে, ঘরের মেয়েরা যারা সেলাই করতে পারে তারা করবে, ছেলেরা যারা দর্জি আছে সেলাই করতে পারে তারা করবে। তাহলে কি হবে? অর্ডারটা আপনারাই পাবেন, আপনাদের বাইরে আর অর্ডার চাইবার জন্য ঘুরতে হবে না। এবং টাকাটা গভর্নমেন্টের, গভর্নমেন্ট কাপড়টা কিনে দিচ্ছে। এখানে তো আচালেও দোষ, খেয়ে মুখে হাত দিয়ে খাবো, খেয়ে আমি হাতটা ধুতে যাব, তাতেও দোষ। কেস করে দিয়েছে, কেস না ফেস ভগবান জানে। কেন বিশ্ব বাংলার লোগো ইউজ করবে? আমি কোর্টের ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না, তারা তাদের সিদ্ধান্ত নেবেন। কিন্তু বলুন তো, আমি আমার বাংলার নামটাকে ভুলি কি করে? আর এটা তো প্রাইভেট স্কুলের জন্য নয়, সরকারি স্কুল যেখানে আমি বিনা পয়সায় ড্রেস দিই, বিনা পয়সায় যাদের আমরা ড্রেস দিই, জুতো দিই, জামা প্যান্ট দিই, তাদের একটা সরকারের লোগো থাকবে না? জামা প্যান্টটা পাচ্ছে কোথার থেকে তারা? তারা তো বাংলার নামটা বিশ্বজুড়ে বাংলার নামটা বলবে, গর্ব করবে, এর জন্যই তো বিশ্ব বাংলা। এটা তো গভর্নমেন্টের ব্র্যান্ড। কে একটা কোর্টে গিয়ে বলে দিল ও একটা তৃণমূল কংগ্রেসের লোগো, খোঁজই রাখে না, সবকিছুতেই তৃণমূলের দোষ। তৈরি হয়েছে কিছু নন্দ ঘোষ, রামবাম স্বামীর দল। লোগোটা আমি তৈরি করেছিলাম, আর তৈরি করে ওটা বাংলা গভর্নমেন্টকে দিয়েছিলাম। আইন করে ওটা বাংলা গভর্নমেন্টের কাছে আছে, এবং এটা আমি নিজে এঁকে বাংলা গভর্নমেন্টকে দিয়েছি। গভর্নমেন্টের যত লোগো, ম্যাক্সিমাম লোগো আমার করে দেওয়া। তার জন্য আমি পয়সা নিই না আর নামও কিনি না। এটা আমার দায়বদ্ধতা এবং দায়িত্ব। প্রাইভেট স্কুল তার ইচ্ছে মতো ব্যাচ ব্যবহার করতেই পারে, আমরা তো বারণ করিনি। এমনকি সরকারি স্কুলেরও যদি কারো একটা নিজস্ব, অনেক সময় দেখবেন একটা স্টিলের ব্যাচ থাকে, একটা ছোট্ট কাপড়ের ব্যাচ থাকে, সে লাগাক না, আপত্তির কি আছে? আমরা তো আপত্তি করিনি। কিন্তু জামাটায় একটা বিশ্ব বাংলা ব্যান্ডের ব্যাচ থাকবে, তার কারণ এটা যে সরকার করে দিয়েছে এটা তার প্রমাণ। আমি যে বাংলার একজন অধিবাসী এবং বাংলা আমার সরকার, আমার সরকারটার নামই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তো ভারত সরকারের নামে ভারত সরকার যদি স্ট্যাম্প লাগাতে পারে, বাংলার নামে বাংলা স্ট্যাম্প লাগাতে পারে না?
দিল্লির লোকেরা হলে তো নিজেদের ছবি লাগিয়ে দিত। আমরা তো সেসব করি না। কাজেই সামাজিক পরিকল্পনা আমি এখনো মনে করি আজকে হাওড়া জেলা, হুগলি জেলা, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা জেলাকে ডাকা হয়েছে। 27 তারিখে শিলিগুড়ি জলপাইগুড়িটা করে দেবো আমি নিজে। 28 তারিখ নয়, 29 তারিখটা দার্জিলিং কালিম্পং করে দেবো। বাদবাকি জেলাগুলোয় আমাদের এই অ্যাসেম্বলিটা শেষ হয়ে গেলে মিনিস্টারদের দায়িত্ব দেওয়া হয়েছে, জেলা প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা গিয়ে চেকগুলো তুলে দেবে। কারণ এপ্রিল মাসের প্রথম থেকেই আমার 8 লক্ষ নতুন করে উইডো পেনশন বাংলায় আবার চালু হবে। আগে ছিল 16 লক্ষ, 13 লক্ষ। অনেক সময় আমি রাস্তা দিয়ে গেছি, একটা বয়োজ্যেষ্ঠ মহিলা আমায় বলেছে, দিদি আমি না কিছু পাই না। আমি জিজ্ঞেস করলাম আপনি চাল পান? বললো হ্যাঁ পাই। বললো আমি জিজ্ঞেস করলাম আপনি স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছেন? বললো হ্যাঁ পেয়েছি। আমি বললাম রেশনে বিনা পয়সায় চাল পাচ্ছেন? বললো হ্যাঁ। আমি বললাম তাহলে আপনার কি চাই? বললো আমি একটা কন্যাশ্রী চাই। আমি বললাম আপনার তো 60 বছর হয়ে গেছে, কন্যাশ্রী আপনি কি করে পাবেন? তখন বললো তাহলে কিছু একটা আমায় দাও। তখন আমি ভাবলাম নিশ্চয়ই ওনার একটা কিছু প্রয়োজন আছে। তারপরেই এসে আমরা আলোচনা করলাম এবং করার পরে 13 লক্ষ যেটা ছিল, আগের বারেই আমরা বাড়িয়েছিলাম দুয়ারে সরকারে 7-8 লক্ষ আগের বছরে, আর এবছরে আরও বাড়িয়ে দিলাম 8 লক্ষ, মানে হচ্ছে 21 লক্ষ। কেউ জয় জোহার পায়, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবস যারা 60 বছর হলেই পেনশন পায়, কৃষক ভাতা আছে, এইসব নিয়ে মোট 70 লক্ষ বাংলায় মানুষ পেনশন পায়। বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে 70 লক্ষ পেনশন পায়। কন্যাশ্রী যেমন বললাম ছেলেমেয়েরা 77 লক্ষ মেয়েরা আমার কন্যাশ্রী পায়, তেমনি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে। 12 ক্লাসে উঠলেই বিনা পয়সায় ছেলে মেয়েরা একটা করে স্মার্টফোন পাচ্ছে, গভর্নমেন্ট দিচ্ছে।
সেটাও 12 লক্ষ ছাত্রছাত্রী পাচ্ছে প্রতি বছর। 12 ক্লাসে উঠলেই, ক্লাস 9-এ উঠলেই সাইকেল, ক্লাস 12-এ উঠলেই স্মার্টফোন। আর মেয়েদের তো একেবারে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে উইডো পেনশন থেকে শুরু করে সবটাই আছে। কিষাণ বন্ধুদের জন্য 10,000 টাকা করে দেওয়া হয়। সুতরাং আমি মনে করি মেয়েরাই কন্যাশ্রী, মেয়েরাই রূপশ্রী, মেয়েরাই যুবশ্রী, মেয়েরাই শিক্ষাশ্রী, ঐক্যশ্রী। আমার সংখ্যালঘু ভাই বোনেরা, 2 কোটি 35 লক্ষর মতো ছেলে মেয়েরা, সংখ্যালঘু ছেলে মেয়েরা আমাদের সময় স্কলারশিপ পেয়েছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেয় না, আমরা দিই। এবারেও প্রায় 50 লক্ষর ওপর সংখ্যালঘু ছেলে মেয়েরা অ্যাপ্লাই করেছে। শিডিউল কাস্ট ট্রাইবদের জন্য শিক্ষাশ্রী আছে, তারাও পায়। আর যারা জেনারেল ক্যাটাগরি আছে তারা সাইকেল পায়, তারা স্মার্টফোন পায় এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে। 60% মার্কস পেলেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তারা স্কলারশিপ পায়, যেটা নিয়ে তারা কাজ করতে পারে। এবং এবছর থেকে আমরা 6,000 করে কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা ইন্টার্ন করবে 5,000 টাকা করে দেব, আর 2 বছর করে তাদের আমরা গ্রাম বাংলায় গভর্নমেন্টের কাজ কেমন হচ্ছে দেখবার জন্য তাদের নিয়োগ করব। তারপরে সে যদি ভালো কাজ করে সে থাকবে, ভালো কাজ না করলে সে ছেড়ে দিয়ে অন্য কাজে চলে যাবে। কিন্তু তাকে আমরা একটা সুযোগ দেব হাতে কলমে কাজ শেখার। এইভাবেই মনে করবেন আমাদের অনেক স্কিম আছে, আমরা করি, আমরা গড়ি। এত সামাজিক স্কিম কোথাও নেই পৃথিবীর কোথাও, তাতে বাংলার চ্যানেলগুলোর কোনো মাথা ব্যথা নেই। একদিন একটা কন্যাশ্রী দেখায় না, একদিন একটা শিক্ষাশ্রী দেখায় না, একদিন একটা ঐক্যশ্রী দেখায় না। কোথাও একটা ঘটনা ঘটলো, সারাক্ষণ ওই ডেড বডিটা নিয়ে আর সারাক্ষণ ওই রক্ত নিয়ে, সারাক্ষণ বিষে বিষাক্ত, বিষে বিষাক্ত, বিষে বিষময় করে যাচ্ছে। বলুন তো, আমাদের সরকার, আমরা কি কখনো চাই রক্ত ঝরুক? সরকারটা আমাদের, আমরা কি কখনো চাই কেউ খুন হোক? সরকারটা আমাদের, আমরা কি কখনো চাই কোথাও কেউ বোম মারুক? কারা করে? এরা যারা সরকারে থাকে না, সরকারকে ব্যতিব্যস্ত করবার জন্য এই চক্রান্তগুলো করে আমাদের বিরুদ্ধে, যাতে আমাদের বদনাম হয়।
রামপুরহাটে একটা ঘটনা ঘটেছে, দুর্ভাগ্যজনক ঘটনা। যারা ঘটনা ঘটিয়েছে তারা কেউ ছাড় পাবে না। এবং আমি খবর পাওয়ার সাথে সাথে কালকে কিছু না হলেও 50 বার রামপুরহাটে ফোন করেছি। সঙ্গে সঙ্গে আমরা ওসিকে ক্লোজ করেছি, ওসি সরিয়ে দিয়েছি, এসডিপিওকে সরিয়ে দিয়েছি। আমরা আইবি ডিআইবি যারা আছে তাদেরও বলেছি সরিয়ে দিতে। আমরা সিট গঠন করেছি, ডিজি নিজে কাল থেকে ওখানে পড়ে আছেন। আমি সঙ্গে সঙ্গে ফিরহাদ হাকিমকে পাঠিয়েছিলাম, ফিরহাদ হাকিম, অনুব্রত মণ্ডলরা, আশিস ব্যানার্জিরা সবাই গিয়েছিল। আগামীকাল আমি নিজেও যাব। আমি আজই যেতাম, কিন্তু কিছু দল ল্যাংচা খেতে খেতে ঢুকছে ল্যাংচাতে ল্যাংচাতে, তাই রাত্রির হয়ে যাবে। ওরা থাকাকালীন আমি যাব না, কারণ পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে আমি চাই না। সেই জন্য আমার রেডি ছিল আজকে যাওয়ার জন্য, কিন্তু শুনলাম সবে তারা ল্যাংচা মহলে ঢুকে ল্যাংচা খেয়ে এখন আসানসোলের দিকে যাচ্ছেন। আসানসোল করে তারপরে তারা রামপুরহাট যাবেন। যাই হোক, তারা গেছেন তাদের ব্যাপার, কিন্তু কখন আসবেন সেটা তো আমি জানি না। সেই জন্য আমি আজকের দিনটা ছেড়ে দিলাম। কেউ যেতেই পারে, এটা বাংলা, এটাই উত্তরপ্রদেশ নয়। আমিও টিম পাঠিয়েছিলাম হাতরাসে, আমার এমপিদের ঢুকতে দেওয়া হয়নি। আসামে যখন এনপিআর এনআরসি হয়েছিল আমি টিম পাঠিয়েছিলাম, আমাদের এমপিদের ঢুকতে দেওয়া হয়নি। উন্নাওতে টিম পাঠিয়েছিলাম, আমাদের এমপিদের ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু আমাদের এখানে আমরা এগুলো করি না, আমরা সবাইকে অ্যালাউ করি। এটা হচ্ছে আমাদের সহমর্মিতা এবং এটা হচ্ছে আমাদের সহযোগিতা। আর এখানে হাঁচলেও চলে যাচ্ছে কোর্টে, কাশলেও চলে যাচ্ছে কোর্টে। এতদিন কোথায় ছিলে ভাই? কই উন্নাও নিয়ে তো কিছু হয় না, হাতরাস নিয়ে কিছু হয় না, লখিমপুর নিয়ে কিছু হয় না, দিল্লিতে দাঙ্গায় অত লোক মারা গেল কিছু হয় না। এখানে তোমরাই ঘটনা ঘটাবে, আর ঘটনা ঘটার পর তারপরে একদিকে কোর্ট আর একদিকে তোমাদের ফেসমু মানে দর্শনধারী চেহারা নিয়ে টিভিতে বসে পড়বে সেজে গুজে, কে কত গালাগালির কম্পিটিশন করতে পারে, কে কত গালি দিতে পারে। বলুন তো মা বোনেরা আমার, একটা ঘটনা ঘটেছে তার নিন্দা করি আমরা, তীব্র নিন্দা করি।
যদি একটা 10 কোটি 11 কোটি লোক আছে এখানে, কোন একটা গ্রামে মধ্যরাতে গিয়ে কেউ একটা আগুন লাগিয়ে দিচ্ছে, একটা খুন হয়ে যাচ্ছে, আমরা চাই না, কিন্তু অজান্তে হয়ে যায়, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হচ্ছে কি হচ্ছে না। এই ঘটনা শুধু এখানে নয়, এখানের থেকে অনেক বেশি গন্ডায় গন্ডায় উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে হয়, গুজরাটে হয়। আমরা সেটাকে জাস্টিফাই করছি না, কিন্তু আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে ঘটনা ঘটেছে অন্যায়, ঘটনার বিরুদ্ধে অ্যাকশন হবে এবং অ্যাকশন নিতে গিয়ে এখানে আমরা কোনো কালার দেখি না, কালার একটাই, হিউম্যানিটি, মানবিকতাকে যারা হত্যা করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা হচ্ছে আমাদের কাজ। সেক্ষেত্রে রেহাই পাওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু পদে পদে এখানে বসে আছেন একজন লাট সাহেব, কথায় কথায় বলছে সবচেয়ে খারাপ বাংলা, সবচেয়ে খারাপ, রোজ ঘুরে বেড়াচ্ছে দার্জিলিং থেকে জলপাইগুড়ি, আর প্রতিদিন সরকারকে গালাগালি দিচ্ছে। একটা পুলিশ যদি একটু দোষ করে ফেলে তার দোষ হতে পারে, অ্যাকশন হচ্ছে, সবাই খারাপ। আপনি রাস্তা দিয়ে যাবেন, পুলিশরা দাঁড়িয়ে পাহারা দেয়, সারা রাত আপনি ঘুমোবেন, তারা যতটা পারে পাহারা দেয়, সারা রাত ট্রাক চলবে, দুর্গাপুজো হবে, ঈদ হবে, রমজান মাস হবে, বড়দিন হবে, সব উৎসব চলবে, হোলি হবে, দোল হবে, দুর্গাপুজো হবে, কালী পুজো হবে, সব উৎসবে বিয়ে বাড়ি থেকে শুরু করে খেলাধুলা সব কিছু প্রোগ্রামে তারাও তো সাথী হয় আমাদের। একজন দুজন ভুল তো সব জায়গায় করতে পারে। আমি কি বলতে পারি আমার পাঁচটা আঙুল সমান? কিরে আঙুলটা একটু ছোট হয়, বুড়ো আঙুলটা একটু মোটা হয়। মনে রাখবেন সব জায়গাতেই একটা দুটো এদিক ওদিক থাকে, সবাই নয়। এবং যদি কেউ অন্যায় করে আমরা তাকে প্রয়োজনীয় পানিশমেন্ট দিই এবং আমরা দেব, এটা আমাদের কর্তব্য। আসলে কি জানেন তো, দাঙ্গা করতে পারছে না, দুই হচ্ছে লোকে খেতে পাচ্ছে না, এ কথা বলতে পারছে না, মেয়েরা পড়াশোনা করতে পারছে না, এ কথা বলতে পারছে না, বাচ্চারা মিড ডে মিল পাচ্ছে না, এ কথা বলতে পারছে না, মানুষ চিকিৎসা পাচ্ছে না, এ কথা বলতে পারছে না।
তাই ধরে নিয়েছে খুব সহজ একটা দেশলাই জ্বালিয়ে দেওয়া, তাই না? এই দেশলাইটা জ্বালাতে আমি জানি যারা চক্রান্ত করে তাদের কোনো জুড়ি নেই, কিন্তু তারা বোঝে না অন্যের ঘরে দেশলাই লাগালে দেশলাইটা কখনো উড়ে এসে নিজের ঘরেও পড়তে পারে। ওপরের দিকে থুতু ফেললে থুতুটা নিজের গায়ে লাগে, এটা মাথায় রাখতে হবে। অনেক নষ্টামি, অনেক দুষ্টুমি, অনেক কুৎসা, অনেক অপপ্রচার চলেছে। এদের হাতে দেশ নিরাপদ নয় তো মানুষ কোথার থেকে নিরাপদ থাকবে? কালকেও দেখেছেন আপনারা, গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে, পেট্রোলের দাম বাড়িয়ে দিয়েছে। এগুলো যাতে কেউ বলতে না পারে তাই হট করে একটা ঘটনা ঘটিয়ে দিচ্ছে। দিয়ে এইটা নিয়ে সব প্রেসকে বলছে চিল্লাও চিল্লাও চিল্লাও, ফোন করে করে বিজেপি পার্টি অফিস থেকে গভর্নরকে বলে দিচ্ছে তুমি এটা বলো, আর প্রেসকে বলে দিচ্ছে তুমি এটা বলো। এমনকি আমাকে অনেক বড় বড় ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পজিশনে কাজ করে অনেকে বলেছেন যে গভর্নর হাউস থেকে আমাদের বলা হয় ওর বাড়িতে গিয়ে রেড করো, ওখানে গিয়ে করো, এখানে গিয়ে করো, এইটা অর্ডার দাও, ওটা অর্ডার দাও। সব কিছু জানি আমরা, মুখ বুজে সহ্য করি শুধু বাংলার জন্য। মনে রাখবেন বিজেপির নেতারা এবং বাম এবং সিপিএম, যে বাংলাকে দুর্নাম করে, বাংলাকে বদনাম করে, বাংলার বিরুদ্ধে চক্রান্ত করে, বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে বাংলাকে ভেঙে দেওয়া অত সহজ নয়। বাংলার মামাটি মানুষ যথেষ্ট শক্তিশালী। এমনকি আমি তো মনে করি আমার ভাইরা পেছনে থাকবে, সামনে মা বোনেরা থাকলেই লুকে নেবে একেবারে, কিচ্ছু না, সামনে মা বোনেরা থাকবে। আমি দেখি ক্ষমতা আছে কার কি কতটুকু করার। বড় বড় কথা, বড় বড় ভাষণ, রেশন দেওয়ার ক্ষমতা নেই, বড় বড় ভাষণ, এই চলছে। এর মধ্যে দাঁড়িয়েও আজকে যদি কিছু মায়ের মুখে হাসি ফোটে, কিছু বোনের মুখে, আমি জানি হয়তো ছোট্টবেলায় বিয়ে হয়েছে, সব কিছু হারিয়ে গেছে, আজকে তার দুমুঠো একটু শাক কিনতে গেলেও হাতে একটা পয়সা পায় না, অন্তত সে আজকে তার হাতে একটা ছোট্ট পয়সাও পাচ্ছে। এটা তার নিজস্ব বাঁচার অধিকার, তার স্বাধিকার, তার অধিকার, তার গর্ব, এটা তার নিজস্ব সম্পদ। এটা তার, সে কারো কাছে ভিক্ষা করছে না, কাউকে কেউ দয়া করছে না, এটা সে পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছিলাম কেন জানেন তো? নোটবন্দি করে সবারটা কেড়ে নিয়েছিল, তাই লক্ষ্মীর ভাণ্ডার করেছিলাম।
সুতরাং মনে রাখবেন মা বোনেরা আমার, আপনারা ভালো থাকলে সমাজ ভালো থাকে, আপনারা ভালো থাকলে পরিবার ভালো থাকে, আপনারা ভালো থাকলে সংসার ভালো থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর এই বাংলাকে বুক দিয়ে আগলে রাখুন, শাড়ির আঁচল দিয়ে আগলে রাখুন। মায়েরা, বাচ্চারা কাঁদলে মা যেমন শাড়ির আঁচল দিয়ে চোখটা পুছিয়ে দেয়, সালোয়ার কামিজের ওড়না দিয়ে পুছিয়ে দিন, সালোয়ার আমাদের আঁচল দিয়ে পুছিয়ে দিন। মা বোনেরা, আপনারা মনে রাখবেন, আপনারা থাকতে আমার চিন্তা করার কোনো কারণ নেই। আমার ঘাড়ে কোনো চক্রান্ত হলে আমি মা বোনেদের ওপর ছেড়ে দেবো। মা বোনেরা সিদ্ধান্ত নিলেই আমি মনে করি আমাদের জয় হবে। আমি কিচ্ছু চাই না, আপনারা ভালো থাকুন, আমি এটুকু চাই। আর আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি, আপনারা ভালো না থাকলে আমি ভালো থাকি না। আমি সিপিএম বিজেপির মতো চক্রান্তকারী পার্টি নই। আমি একটা পার্টি করি, তার মূল উদ্দেশ্য হচ্ছে মা মাটি মানুষ। মানুষ ভালো থাকলে তবেই আমি ভালো থাকি, মানুষ ভালো না থাকলে আমি ভালো থাকি না। তাই সবাইকে ভালো করে কাজ করতে বলবো। kolkata কর্পোরেশনের কাউন্সিলরদেরও আমি সবাইকে দেখতে পাচ্ছি এখানে, জেলা পরিষদ থেকে শুরু করে সবাই আছে, পঞ্চায়েত, তাদেরও আমি দেখতে পাচ্ছি। ভালো করে কাজ করুন। আর একটা কথা মনে রাখবেন, গভর্নমেন্ট যে পয়সাটা মানুষকে দেয় সেটা যেন ঠিক মতো গিয়ে পৌঁছায়, সেখান থেকে আমরা যেন এক পয়সাও কেউ লাড্ডু খাওয়ার চেষ্টা না করি, এটা আমাদের মাথায় রাখতে হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী। দিদির ভালোবাসা, দিদির আশীর্বাদ, দিদির বার্তা। আজকে কোভিড প্রোটোকল মেনেই আমাদের অনুষ্ঠান। সকল অতিথিদের, আমাদের মাননীয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম, শ্রী জ্যোতিপ্রিয় মল্লিককে ধন্যবাদ জানাই। এবার আমাদের জাতীয় সঙ্গীত হবে, আমাদের জাতীয় সঙ্গীত হবে। সকলকে তাদের আসনে দাঁড়িয়ে থাকতে অনুরোধ করছি। আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন পুলিশ ব্যান্ড। সকলকে অনুরোধ করছি আপনার নিজ নিজ আসনে একটু উঠে দাঁড়াবেন। আমাদের জাতীয় সঙ্গীত।